আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমি নিউ ইয়র্ক স্টেটে আছি গত দুই বছর যাবৎ, আর এখন ছাড়ার সময় হয়ে গিয়েছে, আমি নিউ ইয়র্ক স্টেট ছেড়ে চলে যাচ্ছি। এই নিউ ইয়র্ক স্টেটে আসছি, যেহেতু সিটির কাছাকাছি ছিলাম, ছেড়ে যেতে খারাপ লাগছে, অনেক কিছুই মিস করব।
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে যখনই আসতাম, এই যে বাংলাদেশ স্ট্রিট বা সেভেন্টি থার্ড স্ট্রিটের এই জায়গাটায়, তখনই ভালো লাগতো, কারণ এখানে বাংলাদেশিদের মিলন মেলা, দেশীয় সব কিছুই এই জায়গাটায় পাওয়া যায়। দেশীয় পোশাক, দেশীয় যে কালচার, এখানে সারাক্ষণই কিছু না কিছু লেগে থাকে, অনুষ্ঠান হয়, পহেলা বৈশাখে অনুষ্ঠান হয়, বা চাঁদ রাতের যে একটা মজা সেটা উপভোগ করেছি। দুই বছর ছিলাম, চাঁদ রাতেই আসতাম। তারপর পহেলা বৈশাখের অনুষ্ঠান বা এখানে যখনই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, যেহেতু এটা সেন্টার বা এটা প্রাণকেন্দ্র, আর এখানে রেস্টুরেন্টের মজার মজার খাবার সব কিছুই কিন্তু আপনার একটা আকর্ষণ কাজ করে এই জায়গাটায়। যখনই আমরা জ্যাকসন হাইটে আসি, জ্যাকসন হাইটে যদিও কোনো কিছু অনুষ্ঠান নাও হয়, এই জায়গাগুলোতে কিন্তু হাঁটতেই ভালো লাগে, কারণ চারপাশে বাংলাদেশিদের দেখবেন হাঁটছে, বাংলাদেশিরা কথা বলছে, আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, দেশীয় যে খাবার সেটা একদম ঢাকার যে স্ট্রিট ফুড সেই খাবারগুলো এই জায়গাটায় পাওয়া যায়। আমরা যে জিনিসগুলো খেতে পছন্দ করি, চটপটি, ফুচকা, সব কিছু এখানে রয়েছে। তারপর আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে চা খেতে পছন্দ করি, এখানে একদম দুধ চা যেটা সেটা পাওয়া যায়। আর এই জায়গাটার যেই একটা আলাদা কালচার, মনে হচ্ছে যে পুরান ঢাকার যেই কালচার সেটা এখানে নিয়ে আসছে। অনেকেই পান খেতে পছন্দ করে, এখানে দেখুন মধুর মিষ্টি পান রাস্তার পাশেই বিক্রি হয়, রাস্তার পাশের যে মুখরোচক খাবার, অর্থাৎ যখনই মন চাইতো এই জায়গাটায় চলে আসতাম। যেহেতু আমি কাছাকাছি ছিলাম, যদিও আমি একেবারে নিউ ইয়র্ক শহরে ছিলাম তা নয়, কিন্তু ড্রাইভ করে চলে যেতাম। এটা যখন দূরে ছিলাম তখন যেমন এটা একটা একদম কখন আসবো এই জায়গাটায়, ঘুরে বেড়াবো, একটা তীব্র একটা টান অনুভব করতাম। এখন যখন আবার এটা ছেড়ে চলে যাচ্ছি তখন এই জায়গাগুলোতে হেঁটে বেড়াচ্ছিলাম, মনে হচ্ছিল আবার কবে আসবো, কবে এই জায়গাটায় আসা হবে। কারণ অন্যান্য স্টেটে, বাইরের স্টেটে আপনি চাইলেই একেবারে যে গরম সমোসা বা গরম সিঙ্গারা যে আপনার সামনে রেখে দিয়েছে সেটা বা ফ্রেশ বানানো সেটা আপনি পাবেন না। অনেকগুলো রেস্টুরেন্টে পাবেন, সেটা ফ্রোজেন আপনাকে জাস্ট একটু গরম করে দিবে এরকম। আর এখানে খাবারগুলো সাজানো থাকে, আপনি যা খেতে চান, গরুর মাংস খাবেন, খাসির মাংস খাবেন না সবজি খাবেন, বা এই যে মিষ্টি বা মুখরোচক খাবারগুলা যেটাই আপনি খেতে চান আপনার অপশান রয়েছে। বা আপনি জানেন যে এই জায়গাটায় গেলেই পাওয়া যায়, আপনি এই জায়গাটায় আপনার মিষ্টি বা সেটা যখন আমাদের সামনে থাকে অনেক সময় হয়তো আমরা এটা খেয়েও দেখি না, কিন্তু আমরা জানি যে এখানে এটা আছে। কিন্তু যখন আপনার জিনিসটা অ্যাভেলেবেল থাকবে না, যখন আপনি চোখের সামনে সেটা দেখবেন না, তখন কিন্তু অনেক সময় খেতে ইচ্ছা করে। যেমন আমাদের অনেক সময় যখন আমরা দেশের বাইরে থাকি মনে হয় যে দেশে গেলে আমরা অনেক সিঙ্গারা খাবো, সমোসা খাবো, কিন্তু এমন হয়েছে যে আপনি যখন গিয়েছেন সেখানে কিন্তু আপনার আর খেতে ইচ্ছে করছে না, কিন্তু আপনি তো জানেন যে এই জায়গাটায় জিনিসগুলো আছে। জ্যাকসন হাইট বা নিউ ইয়র্ক হচ্ছে এরকম যে আপনি জানেন দেশীয় সব কিছু এই জায়গাটায় আছে। এখানে এই যে এখন পিকনিক হবে, বনভোজন হবে, এই সময়টায় আমি আমার জেলার পিকনিকে গিয়েছি, দেশীয় মানুষের সাথে দেখা হতো, এই একটা কালচার। সেটা নিউ ইয়র্কে যেহেতু বাংলাদেশিরা প্রথম নিউ ইয়র্ক থেকে বসবাস শুরু করেছে, আর নিউ ইয়র্কের জ্যাকসন হাইটটা যেহেতু একদম সেন্টার, মিলন মেলা, তাই যে জ্যাকসন হাইটে দেখবেন এই আমেরিকার বাইরে থেকেও যারা নিউ ইয়র্কে বেড়াতে আসে তারা এই জায়গাটায় প্রথম আসে। এই জায়গাটায় সামারের এই সময়টায় দেখুন সুন্দর সুন্দর ফুলের গাছ, বা লোকজন এখন ব্যাকয়ার্ডে যেই বাগান করবে, সবজি চাষ করবে, সব এই জায়গাটায় বিক্রি হচ্ছে। আপনি এখান থেকে নিয়ে জাস্ট লাগাবেন, মনে হচ্ছে যে সব কিছু আপনার জন্য ওরা তৈরি করে দিয়ে রাখে। এখানে খাবার থেকে শুরু করে সব কিছুই রেডি থাকে, আপনি জাস্ট আপনি আসবেন, আপনি কিনবেন। আরেকটা জায়গা ছিল আমার জ্যামাইকা। জ্যামাইকাতে যখন জ্যাকসন হাইটে অনেক সময় দেখা যায় যাওয়া না হলেও বিশেষ করে বাজার করার জন্য আমি জ্যামাইকার যে মান্নান যে সুপার মার্কেট সেখানে আসতাম।
আপনারা দেখেছেন যে আমি নিউ ইয়র্কের ব্রঞ্জ থেকেই বাজার করতাম বেশি। ব্রঞ্জে আসলে আল আকসায় আসতাম, আর জ্যামাইকার হিল সাইডে বাজার করতে আসলে মান্নানে আসতাম, যেহেতু মান্নানের পিছনে ইজিলি গাড়ি পার্ক করা যায়। সো এই জায়গাগুলোতে হয়তো আবার কখন আসা হবে জানি না, তবে মিস করবো এই জায়গাগুলা। আমরা যখন কোনো জায়গা ছেড়ে চলে যাই ওই সময়গুলাতে আমরা ওই জায়গাগুলা মিস করি। সো স্বাভাবিকভাবেই নিউ ইয়র্কে আসার আগে মনে হয়নি যে এরকম এর সাথে আমি অ্যাটাচড হয়ে যাব। এখন যাওয়ার সময় সেটা ইদানিংকালে, অর্থাৎ যাওয়ার আগের এই মুহূর্তে খুব এটা ফিল করছি। আর এখন আছি জ্যামাইকার হিল সাইডে, এই জায়গাগুলোতে হেঁটে বেড়াচ্ছি, কেমন জানি একটা বিদায় বিদায় ভাব।
মজার খাবার বলতে এখানে যেমন খলিল বিরিয়ানি হাউস রয়েছে, তেমনি সাগর রেস্টুরেন্ট রয়েছে বা সাগর চাইনিজ রয়েছে জ্যাকসন হাইটে। আর জ্যামাইকাতে দেখা যায় যে এই যে ওদের যে সাগরের মিষ্টি দেখুন, এখানে অনেকেই পার্সেলের জন্য সারাক্ষণ এই জায়গাটায় লাইন থাকে। আমি যখনই ওদের এই রেস্টুরেন্টটাতে আসি দেখি লোকজন এই জিনিসগুলো কেনার জন্য সারাক্ষণ লাইন দিয়ে রাখে, কারণ অনেকেই এই জায়গাটায় বসে না খেয়ে তারা বাসায় নিয়ে যায়। দেখুন মজার মজার মিষ্টি এখানে সাজানো।
এই জায়গাতে আমি প্রায়ই আসতাম, বা ওদের যে তেহারি বা ওরা মোরগ পোলাও করতো, এই জিনিসগুলো ফেভারিট ছিল। আর এখানে দেখুন রাস্তার পাশে সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে আপনি ফুটপাত দিয়ে হেঁটে যাবেন, দেশীয় একটা আমেজ এটা।
আমরা যারা আউট অফ স্টেটে থাকি, নিউ ইয়র্ক স্টেট থেকে দূরে, তারা আবার এই জায়গাগুলোতে আসলে আপনার খুবই দেখা যায় খুব অর্থাৎ এনজয় করতে পারি। কিন্তু এখানে যারা থাকে, যারা কাছাকাছি, তাদের এটা রেগুলার, তারা চাইলেই এই জায়গাগুলোতে আসতে পারে। আমার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের চাইতে জ্যামাইকা ভালো লাগতো বেশি, কারণ জ্যাকসন হাইটে পার্কিংয়ের অনেক ঝামেলা, অনেক কষ্ট করে পার্কিং খুঁজতে হয়। কিন্তু এখানে খুব ইজিলি আপনি গাড়ি পার্ক করতে পারবেন। তাই দেখা যায় যে আমি বেশিরভাগ সময় এই জায়গাটায় আসতাম।
আমার এই ভিডিওতে আপনাদেরকে প্রিয় কয়েকটা জায়গা দেখাচ্ছি। ব্রঙ্কসের কথা বললাম, জ্যাকসন হাইটের কথা বললাম, জ্যামাইকার কথা বললাম। এর বাইরেও আমি মাঝে মধ্যে আসতাম পেটারসনে। পেটারসনের এই জায়গাটায়, এখানেও কিন্তু প্রচুর বাংলাদেশিদের বসবাস। আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি। আমার জ্যাকসন হাইটে যদি আমার যাওয়া লাগতো তাহলে এখানে অনেক টোল বা আপনাকে অনেক খরচ করে যেতে হয়, কিন্তু সেই তুলনায় আমি যদি পেটারসনে চলে আসি তাহলে কিন্তু টোল লাগতো না। ফলে বিকেলবেলা বা কিছু খাবার খেতে ইচ্ছে করলে আমি প্যাটারসনে চলে আসতাম। আর প্যাটারসনে এখানে যে বিসমিল্লা রেস্টুরেন্টটা রয়েছে, এই রেস্টুরেন্টটাতেই দেখা যায় যে যখনই খাবার খেতে আসতাম, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট বা বেকারি রয়েছে, এখানে দেখা যায় যে আসলে ভালো লাগতো। কারণ আপনি যদি কম্পেয়ার করেন প্রাইজের তুলনায়, আপনার জ্যাকসন হাইটের জিনিসগুলোর দামের তুলনায় এখানে কিন্তু দাম কম এবং এখানে খাবারগুলো মজাদার। দেখুন বিকেলবেলা লোকজন আসছে, এখানে বসে অনেকেই পার্সেলে করে নিয়ে যায়। ফলে এই জায়গাটায় বসে যখন খাবার খেতাম বা এই জায়গাটায় যখন বসতাম, তখন আশেপাশের মানুষ খাচ্ছে, বাংলা ভাষায় কথা বলছে, এটা কিন্তু একটা ভালো লাগা, মনে হচ্ছে যে আশেপাশেই আছে। কারণ আপনার আশেপাশে যখন লোকজন কথা বলবে, হয়তো আপনি সেখানে পার্টিসিপেট না করলেও কিন্তু আপনি ওই জায়গাগুলো কিন্তু বসে থাকতে ভালো লাগে। তারপর কুরবানির ঈদ, কুরবানির ঈদের পরদিনই কিন্তু আমি রওনা দিই, অর্থাৎ চলে আসি নিউ ইয়র্ক স্টেট থেকে। আমার মনে পড়ে যে দুই হাজার পনেরো সালে প্রথম কুরবানির ঈদের পর, ঈদের নামাজ পড়ার পরেই কিন্তু ঈদের পর পর দেশের বাইরে আসি, প্রথম জাপান, জাপান তারপর আমেরিকা, আমেরিকার আটলান্টায় ছিলাম, নর্থ ক্যারোলিনায় ছিলাম, নিউ ইয়র্ক ছিলাম দুই বছর। এই দুই বছর পর এখন ঈদের পর পরই নিউ ইয়র্ক ছেড়ে যাচ্ছি নতুন একটা স্টেটে। এরকম <laughs> ভাবে থাকতে হয়তো আমাদের অনেকেই ভাবতে পারেন যে কেন এত মুভ করি। আমাদের জীবিকার জন্য বা চাকরির জন্য দেখা যায় অনেক সময় বেটার অপরচুনিটি পেলে বা ভালো অনেক কিছুই আমাদের বিবেচনায় আনতে হয়, সেজন্য মুভ করতে হয়। সেটা না হয় আমি আপনাদেরকে অন্য ভিডিওতে বলবো, পরবর্তী কোনো ব্লগে আপনাদের সাথে সেই কারণগুলো শেয়ার করব।
আমি বর্তমানে যে স্টেটে আসছি এটা হচ্ছে ইন্ডিয়ানা। ইন্ডিয়ানা স্টেটের ইন্ডিয়ানাপোলিস সিটিতে আছি। চাকরির জন্যই আসতে হয়েছে, যেহেতু আপনারা জানেন যে আমি ফার্মাসিউটিক্যাল সায়েন্টিস্ট, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করি, তাই ব্যাক বেটার অপরচুনিটির জন্য বা কেরিয়ারের জন্যই এই জায়গাটায় আসা, এবং আরও অনেক কারণ, সেটা হয়তো পরবর্তী ব্লগগুলোতে আপনাদেরকে বলবো। আজ জাস্ট এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই এই ভিডিও, যে আপনারা অনেকেই আমাকে জ্যাকসন হাইটে বা জ্যামাইকায় বা ব্রঙ্কসে দেখতেন, আপনাদের সাথে দেখা হতো, আপনাদের সাথে হয়তো ভবিষ্যতে দেখা হতেও পারে, কিন্তু এখন যেহেতু এই স্টেটে নাই, অনেক দূরে, যাই হোক <laughs> এই স্টেটে নানা কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার ব্লগ দেখবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।